জয় নিতাই, জয়।
জয় গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। সেই জন্য যদি বৈষ্ণবের কাছে অপরাধ হয়ে যায়, চেষ্টা করবেন যাতে না হয়। নিজের খাবো, পরের সমালোচনা করে কি লাভ? তো সেই জন্য যখন দুর্বাসা ভগবানকে বললেন, তিনি তখন বললেন, যদি পারো তার কাছে ফিরে যাও যেখানে তুমি অপরাধী, আমারও ক্ষমতা নেই যে আমি তোমাকে রক্ষা করি। ওই সুদর্শন আমার বৈকুণ্ঠে প্রবেশ করেনি, কারণ তুমি বৈকুণ্ঠে আশ্রয় নিয়েছো, কৃষ্ণ চরণাশ্রয় করলে আর তাকে মারে কে, রাখে হরি মারে কে? কিন্তু তুমি তো চিরদিন আমার কাছে থাকবে না, তোমাকে পৃথিবীতে যেতেই হবে, কাজেই তুমি গিয়ে তার কাছে অপেক্ষা করো। কি আশ্চর্যের কথা! এই যে সারা ত্রিভুবন ঘুরে ভগবানের কাছ থেকে ফিরে দুর্বাসা সেই অম্বরীশ মহারাজের কাছে এলেন, দেখলেন তাতে একটি বছর কেটে গিয়েছে, তখনও জোর হাত করে অভুক্ত অবস্থায় একটি বছর ধরে দাঁড়িয়ে আছেন। যতক্ষণ পর্যন্ত সেই বৈষ্ণব আমায় ক্ষমা না করবে, আমার এখানে প্রসাদ না পাবে, ততক্ষণ আমি প্রসাদ পাবো না। ভাবতে পারেন এই অবস্থা কার হয়, কজনার হয়? তিনি এসে সঙ্গে সঙ্গে মহারাজ অম্বরীশের চরণ ধরে পড়লেন। আজকে ঠেলায় পড়েছে, কত অভিশাপ যে করেছে দুর্বাসা তার ঠিক নেই, কিন্তু আজকে যেহেতু পাল্লাটা বৈষ্ণবের সঙ্গে পড়েছে, আজকে আর তার রেহাই নেই। এসে তার চরণ ধরে যখন জড়িয়ে ধরতে গেলেন, সঙ্গে সঙ্গে তিনি, এ কি করছেন, এ কি করছেন ঋষি, আমি আপনার চরণের ধুলির যোগ্য নই, আপনি আমার চরণ ধরছেন।
রাধে।
বলেন, তুমি আমায় ক্ষমা করো, তুমি না ক্ষমা করলে, তুমি না বললে এই সুদর্শন ফিরবে না, আমি সেই যার সুদর্শন তার কাছ থেকে আসছি। বললেন, তাই আমি বললে সুদর্শন ফিরে যাবে? সুদর্শন, আমি তোমার কাছে করজোড়ে প্রার্থনা করছি, তুমি আমার জন্য যদি তুমি একে আঘাত করার চেষ্টা করে থাকো, তাহলে তুমি ফিরে যাও, আমি তোমাকে অনুরোধ করছি, তুমি যার কাছ থেকে এসেছো তার কাছে ফিরে যাও। সুদর্শন ধীরে ধীরে চলে গেলেন। তারপরে কি হলো না, তিনি তাকে বহু আশীর্বাদ করলেন এবং স্নান করে এসে দুইজনা মিলে প্রসাদে বসলেন। বললেন, না না না, আমি আপনার আগে তো প্রসাদ পেতে পারি না, আপনি প্রসাদে বসুন, আপনি পান, আপনার ফেলালব বৈষ্ণবের উচ্ছিষ্ট তাহে মোর মনোনিষ্ঠ। হ্যাঁ, কি কথা নরোত্তম দাস ঠাকুর মহাশয় বলে গিয়েছেন, বৈষ্ণবের চরণ ধুলি তাতে মোর স্নান কেলি। দেখুন, চৈতন্য চরিতামৃতে একটি আখ্যান আছে, এখানে অম্বরীশ মহারাজের আখ্যান শেষ, কিন্তু একটু কথা আমি বলি চরণধুলি সম্বন্ধে। মহাপ্রভু অত্যন্ত প্রিয় ভক্ত ছিলেন ঝরু ঠাকুর এবং কালিদাস। কালিদাস অত্যন্ত সাধারণ সাদাসিধে একজন মুদিখানার দোকানদার ছিলেন, আর ইনি ছিলেন রঘুনাথ দাস গোস্বামীর খুড়া, জ্ঞাতি খুড়া। মানে তিনি বলা হচ্ছে বৈষ্ণবের উচ্ছিষ্ট খাইতে তিনি হইলেন বুড়া। বুড়া মানে অত্যন্ত অভিজ্ঞ। তিনি বৈষ্ণবের উচ্ছিষ্ট কোনো না কোনোভাবে গ্রহণ করতেন, এইটি ছিল তার ব্রত। যত বৈষ্ণব আছে আমি তার উচ্ছিষ্ট নেব, ফেলালব নেব। আর বৈষ্ণবের উচ্ছিষ্ট তাহাই মোর মনোনিষ্ঠ, নরোত্তম দাস ঠাকুর বলেছেন। তো কি করতেন উনি, কি অদ্ভুত একটি পদ্ধতি করতেন কি না, উনি তো সাধু, এমনি সাধু মানুষ, ওই বৈষ্ণব সেবা যেখানে হতো ওনার নেমন্তন্ন হতো, আগেই হতো, 7 দিন আগেই হতো। উনি করতেন কি, ওই 7 দিন ধরে তার বাড়ি যেতেন, গিয়ে বাড়ি ঘর পরিষ্কার করতেন, বাজারটা করে দিতেন। সেই লোক এমন কাজ করতেন, ওই লোকটার বাড়ির লোক হয়ে যেত, সেই বৈষ্ণবের বাড়ির লোক হয়ে যেত, বলতে এটা আমার বাড়ির লোক। কেন করতেন না, যেদিন বৈষ্ণব সেবা হতো পাতা তোলার দায়িত্বটা নিয়ে নিতেন, আর আমি পাতাগুলো তুলি। হ্যাঁ, উনি চিন্তা করলেন এটা তো আমাদের কাজ গৃহস্থের, আচ্ছা ও তো আমাদের গৃহেরই লোক হয়ে গেছে, আচ্ছা আচ্ছা তোলো তোলো তোলো। আহা, কি অদ্ভুত, কালিদাস বৈষ্ণবের 10টা পাতা তুলতেন আর 10টা আঙুল দিয়ে পাতাগুলোকে স্পর্শ করতেন, করে যখন পাতাটা ফেলে দিতেন আঙুল চুষতেন আর বলতেন, ও বৈষ্ণব ঠাকুর, আমার শিক্ষা নেই, দীক্ষা নেই, ভজন নেই, পূজন নেই, ভক্তি নেই, শক্তি নেই, কেবল তোমাদের কৃপায় যেন আমার গোবিন্দ লাভ হয়। শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
এইভাবে তিনি সব বৈষ্ণবের, দেখুন, দদামি বুদ্ধিযোগং তহং মাম উপজান্তিতে, যে খাবে চিনি তাকে যোগাবে চিন্তামণি। তাই বৈষ্ণবের উচ্ছিষ্ট দেওয়ার কি সুন্দর পদ্ধতি। আমি চাইলে তো দেবে না, আমি গিয়ে যদি বলি আপনি একটু প্রসাদ দেন না, দেবে? আর না না না। বৃন্দাবনে এক বাবাজি ছিলেন, তিনি প্রসাদ দিয়ে কেউ নিয়ে ফেলবে এই ভয়ে কলা পাতা শুদ্ধ পেয়ে নিতেন। পরে গৃহস্বামীর কাছে গিয়ে, হ্যাঁ, কলা পাতা শুদ্ধ, কলা পাতায় প্রসাদ দিয়েছে, কলা পাতাটাও চিবিয়ে খেয়ে নিতেন।
জি।
এই কাহিনী, এই আখ্যান জানার পর বৈষ্ণবরা দিতে চাইতেন না। উনি তখন গৃহস্বামী বলেন, আমি কথা দিচ্ছি আপনার প্রসাদ কেউ গ্রহণ নেবে না, ঠিক আছে, আপনি পাতা সেবা করবেন না। তারপর থেকে পাতা খেতেন না, বলতেন ঠিক আছে, ওটা তো উচ্ছিষ্টের গর্তে ফেলা হবে, সেখানের থেকে তো আর তুমি নিষেধ করতে পারবে না। আহা, উচ্ছিষ্ট গর্ত থেকে তুলে তিনি প্রসাদ নিতেন, চরণধুলি দিতেন না, বঞ্চিত করতেন। চরণধুলি তুমি তো দেবে না, কিন্তু ওই যে বললাম চৈতন্য প্রভা, একটি অভিজ্ঞতার কথা বলি আমার। আমি এরকম আপনাদের যেমন পাঠ করছি, আমার এক অফিস কলিগের শ্বশুরের দিবসীতে গিয়েছি, তাদের ওই চারদিকে ঘর, মাঝখানে ড্রয়িং রুম বলে, সেইখানে পাঠ হচ্ছে। তো সেখানে একজন বয়স্ক মানুষ আমার পাঠ শুনে বারবার জয় নিতাই জয় গৌর বলছে। 5-6 জন লোক, তাদের দেখেই বোঝা গেল তারা ভক্ত, তিলক মালা আছে গলায়, কপালে তিলক আছে, গলায় মালা আছে, আরও অন্যান্যরা আছে। তো আমার যখন পাঠ শেষ হয়ে গেল, ভাবলাম ওনার সঙ্গে একটু আলাপ করবো। উমা, পাঠ শেষ হওয়ার পরে ওই বয়স্ক মানুষটাকে আর দেখতে পাচ্ছি না, অন্যদের সঙ্গে কথা বলছি, বলতে বলতে ওই নাট মন্দির মানে ওই ঘর থেকে বেরিয়ে আসছি, ওই দরজা দিয়ে ঢোকার কাছেই সিঁড়ি, আর সিঁড়ি দিয়ে বেরোনোর রাস্তা, সিঁড়ির পাশ দিয়ে বেরোনো, যেরকম শহরগুলোতে ঘর হয়, ওইখান দিয়ে ঢুকতে হয়, ওখান দিয়েই বেরোতে হয়। তো আমি যখন বেরিয়ে এসছি 4-5 জনের সঙ্গে, শেষে আমি বেরোলাম। আমি বললাম কি আশ্চর্য, আমি আপনার সঙ্গে আলাপ করবো, আপনি কিনা বাইরে বেরিয়ে এসেছেন? বলে হ্যাঁ একটু দাঁড়ান একটু দাঁড়ান বলে আমি যেই সরে গেলাম, উনি করলেন কি, যে রাস্তা দিয়ে আমরা বেরিয়ে এলাম সেটাকে হাত দিয়ে মুছলেন, মুছে মাথায় নিলেন। কি অদ্ভুত শিক্ষা আমাকে দিলেন যে বৈষ্ণবের পদরজ যদি নিতে হয় তার কত পদ্ধতি আছে। উনি এত বয়স্ক যে কেউ ওনাকে চরণ ধুলি দেবে না, শুধু আমাদের নয়, বাচ্চা শিশু ছেলে যে শুনতে এসছিল তারই চরণ ধুলি নিচ্ছে। কেননা যে হরি কথা শুনতে এসছে সেই বৈষ্ণব, তাকে বিচার করার ক্ষমতা আমার নেই, তার চরণ ধুলি আমাকে কৃষ্ণ প্রাপ্তিতে সাহায্য করবে। আমি অবাক হয়ে গেলাম, আমরা তো কেউ তাকে চরণধুলি দেব না।
আমাদের মাধাইতলা বলা হয় না নবদ্বীপ কাটোয়াতে, মাধাই যখন গেলেন প্রভুর কাছে, সন্ন্যাস নিয়ে চলে যাচ্ছেন, প্রভুকে বললেন, প্রভু তুমি জগাইকে আলিঙ্গন করলে, আমাকে করলে না, আমার পাপ থেকে গেল, আমার এর থেকে মুক্তি নেই। বললেন শোনো, সমস্ত পাপ থেকে মুক্ত করতে পারে বৈষ্ণবের চরণধুলি। সবসময় বৈষ্ণবের চরণধুলি মস্তক ভূষণ করবে। কারণ প্রহ্লাদ পর্যন্ত হিরণ্যকশিপুকে বলেছিল যে পিতা, আপনি যদি আপনার এই স্বর্ণ মুকুট সহ মস্তকটি কোনো বৈষ্ণবের পদধূলিতে রঞ্জিত করতে না পারেন, আপনি কোনোদিন ভক্তি লাভ করতে পারবেন না।
নিতাই গৌর শ্রী গুরু সীতানাথ প্রেমানন্দে হরি।
তো তখন প্রভু তো চলে গেলেন। মাধাই চিন্তা করলো, আচ্ছা আমি বৈষ্ণব চিনব কি করে? বৈষ্ণব চিনিতে নারে দেবেরও শকতি। বৈষ্ণব সবসময় যে মালা তিলক পরে থাকবেন এমনও নয়, কিছু বর্ণচরা বৈষ্ণব আছে তারা এমনিই থাকেন, কিন্তু ভিতরে ভিতরে ওই নবদ্বীপের দুই বাবাজি, যারা বাবাজি হয়েছেন এখন কৃষ্ণচন্দ্র গোস্বামী আজও আছেন, কৃষ্ণশরণ বোধহয় তার নাম আছেন, আমি তার চরণধুলি নেওয়ার সুযোগ পেয়েছিলাম রাধাকুণ্ডে। তারা নবদ্বীপের দোকানদার ছিলেন, কাপড়ের দোকানদার। ডান হাতটা সবসময় সাইড ব্যাগের ভিতরে ঢুকিয়ে থাকতো, এমনি তিলক ফিলক কিছু নেই, দোকানদার ব্যবসাদার। দুই ছেলেই দোকানদারি করতো। বাবার নারকেল তেল, আপনার প্রদীপ মার্কা নারকেল তেলের কারখানা ছিল, বাস ছিল ভারত মাতা বলে, এত ব্যবসা ছিল, খাঁটি ঘি পাওয়া যেত তার দোকানে। তার দুই ছেলে, আর কেউ নেই, দুই ছেলেই ওই সাইড ব্যাগের মধ্যে হাত ঢুকিয়ে রাখতো। একসময় বাবার অত সম্পত্তি ফেলে দিয়ে নবদ্বীপ রাধাকুণ্ডে চলে গেলেন। একজন দেহ রেখেছেন, আরেকজন এখনো আছেন। ভোর 3:30-এর সময় বেরিয়ে পরিক্রমা করেন, পায়ে ন্যাকড়া বেঁধে, আজও করেন।
ছোট নিতাই, ছোট নিতাই বাবা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, নিতাই বাবা।
ব্যবসা।
চিন্তা করা যায় না গো, অত বড় লোক, তাদের ওই কারখানা পরবর্তী ক্ষেত্রে জং ধরে ধরে নষ্ট হলো, কেউ তো নেই নেয়ার, তারাও নেয়নি, বাবা মাও দেহ রেখেছেন, আর তো কেউ নেই। তাহলে কি না ভগবান কাকে কিভাবে ডাক দেবে, কার যে কে যে বৈষ্ণব। মাথায় চিন্তা করলেন বৈষ্ণব তো আমি চিনতে পারবো না, তাহলে কি করি? নদীতে একটা ঘাট বাঁধিয়ে দিলেন। তাই আজও ওই জায়গাটার নাম মাধাইতলার ঘাট। সেই ঘাট ডুবে গিয়েছে, গঙ্গা সরে গিয়েছে, কিন্তু উনি কি করতেন, একটি গামছা নিয়ে ওই ঘাটের উপরে বসে থাকতেন। যেই স্নান করতে নামতো, বালক বৃদ্ধ স্ত্রী পুরুষ বাছাবাছি করতেন না, ওই গামছা দিয়ে পুরো ওই যখন নেমে চলে গেল, ঘাটটা মুছতেন, মুছে সেই গামছাটা মাথায় ঝাড়তেন আর বৈষ্ণবের কাছে প্রার্থনা করতেন, আমার প্রভুর কথা যেন সত্যি হয়, এ বৈষ্ণব, আমার সমস্ত অপরাধ যেন তোমাদের কৃপায় দূরীভূত হয়ে যায়। এই হলো বৈষ্ণবের চরণ ধুলি। আপনার চৈতন্য চরিতামৃতের অন্তলীলার ষোড়শ পরিচ্ছেদে ঝুরুদাস কালিদাস ঝুরু ঠাকুরের আখ্যান আছে, পড়বেন। সেইখানে বলা আছে, মহাপ্রভু তো হরিনাম দিয়ে গেলেন, 16 নাম 32 অক্ষর আমাদেরকে ভজনে উদ্দীপ্ত করবে। তারপরে এই কথা বলে গেলেন, যদি দেখো যে কৃষ্ণ নামেও তোমার ভজন উদ্দীপ্ত হচ্ছে না, তাহলে তিনটি জিনিসের আদর করবে। কি? ভক্তপদ রজ, আর ভক্তপদ জল, আর ভক্তের ভুক্তাবশেষ, এই তিন সাধনের বল। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি হরি বল।
কাজেই এই তিনটে বস্তুর আদর করলে অনায়াসে কৃষ্ণ লাভ হয়। সেইটাই করলেন, সেটা দেখালেন যে ভক্তের কাছে যদি অপরাধ হয় এইভাবেই। তারপরে তারা দুজন প্রসাদ পেলেন এবং আমার অম্বরীশ মহারাজের আখ্যান আজকে এখানেই শেষ হলো। আগামী দিন আমরা ওই দশম স্কন্ধে প্রবেশ করব, যেহেতু পরের দিন ভগবানের আবির্ভাব জন্ম লীলাকে আস্বাদন করব। তার আগে শুনব, আমি বলেছিলাম যে পিতা আদি গুরু, কিন্তু ভাগবতের দশম স্কন্ধে আমাদের ভিন্ন রকম শোনালেন, সেই আখ্যান আগামী দিন আমরা আস্বাদন করব। এই কথা বলে গ্রন্থকে এইখানে বিশ্রাম দিই। এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, বদন ভরিয়া সবে বলুন হরি হরি। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি।
জয় জয় রাধে।